আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো যে মেট্রো রেলের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার আপনারা কীভাবে আবেদন করবেন এবং কোথায় পাবেন এটির ফর্ম, কোথায় পাবেন সার্কুলার, সকল কিছু আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এবং কীভাবে আবেদন করবেন, কত টাকা প্রয়োজন পড়বে এবং কারা কারা করতে পারবেন, সকল কিছু আমি আপনাদের এই ভিডিও শেষে আবেদন ফর্ম সহ সকল কিছু দেখিয়ে দেবো। তো এখন আপনাদের সার্কুলারটি দেখাচ্ছি। তো এটি হচ্ছে মেট্রো রেলের যে একটি সার্কুলার সেটি। তো এখানে দেখেন যে শতভাগ সরকারি মালিকানাধীন যে Dhaka mass transit company limited, অর্থাৎ এই নিম্নলিখিত শূন্যপদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে উল্লেখিত কোম্পানি আকর্ষণীয় বেতনের গ্রেডে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এটি হচ্ছে কি টিকিট মেশিন অপারেটর, আর এখানে হচ্ছে পদের সংখ্যা 139টি, কোম্পানি গ্রেড এখানে হচ্ছে 16তম গ্রেডে। আরেকটি আছে কি কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ এখানে হচ্ছে 63টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষা, অর্থাৎ জিপিএ 5 স্কেল থেকে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। প্রশিক্ষণ যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজি 20 শব্দ প্রতি 5টি স্ট্রোক এবং একটি শব্দ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এটি আপনার 6 মাসের যে একটি কম্পিউটার প্রশিক্ষণ সেটি আপনাদের প্রয়োজন হবে। তারপরে দেখেন যে প্রার্থীকে Dhaka mass transit company limited নির্ধারিত চাকরি আবেদন ফর্ম দাখিল করতে হবে এবং এটি কীভাবে আবেদন করবেন, এখানে একটি চাকরির ফর্ম আছে, সেই ফর্মটি আমরা আপনাদের একটু পর দেখাবো যে কীভাবে ডাউনলোড করবেন, সেটি একটু পর নমুনা দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়ন ওয়েবসাইট, অর্থাৎ এটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটও আছে। এটি বাংলাদেশের যে সড়ক পরিবহন মহাসড়কের একটি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটও আপনারা পাবেন। তো এটি আমি আপনাদের একটু পর দেখিয়ে দেব। তো শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বা সমান সিজিপিএ ফলাফল প্রাপ্তদের কোনো আবেদন করার প্রয়োজন নেই। আর আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র বা প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা বা কর্মকর্তার নাম সিলযুক্ত কর্তৃক সত্যায়িত আবেদন সঙ্গে যুক্ত করতে হবে। অর্থাৎ সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র ছায়ালিপি লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ছায়ালিপি লাগবে এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট বা ছায়ালিপি লাগবে এবং প্রশিক্ষণ সনদের ছায়ালিপি। অর্থাৎ যারা প্রশিক্ষণ করছেন 6 মাসে, তো তাদের একটি যে 6 মাসের সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটি প্রয়োজন হবে। পরীক্ষার ফি বাবদ Dhaka mass transit company limited অনুকূলে প্রার্থীকে 1000 টাকা প্রি অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল্যবান যে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষার সনদপত্রের জন্ম তারিখ অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তির পর্যন্ত প্রার্থীর বয়স গণনা করা হবে। অর্থাৎ যাদের এসএসসি সনদ আছে সেই সনদ অনুযায়ী আপনার বয়স 18 থেকে 30 বছর হতে হবে এবং 1 আগস্ট থেকে 2024 পর্যন্ত 18 থেকে 30 বছর। আর যে শারীরিক প্রতিবন্ধী বা কোটা মুক্তিযোদ্ধা সন্তানের জন্য প্রার্থী ঊর্ধ্ব সময়সীমা হচ্ছে 32 বছর। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন এবং প্রার্থী যে পদের জন্য আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করছেন বলে বিবেচিত হবেন। তো টিকিট মেশিন অপারেটর বা কাস্টমার রিলেশনশিপ অ্যাসিস্ট্যান্ট পদে সমমানে বা পরস্পর বদলি যোগ্য, অর্থাৎ এটি বদলিযোগ্য হবে। আর কোটা যাদের আছে কোটা এই স্মারক অনুযায়ী প্রমাণপত্র দেখাতে হবে বা প্রজ্ঞাপন অনুযায়ী এটি প্রযোজ্য হবে। আর এখানে হচ্ছে খামের উপর বা বাম দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি 10 নং উল্লেখ করতে হবে। এটি আপনার খামের উপরে এটি লিখতে হবে, কারণ এটি হচ্ছে 10 নম্বর একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি লিখতে হবে। তো এরপরে হচ্ছে আপনাদের আবেদনপত্রটি হচ্ছে আগামী 4 সেপ্টেম্বর 2024 অফিস চলাকালীন সময় কেবলমাত্র ডাকযোগে অথবা কুরিয়ারে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 70/72 পুরাতন এলিফেন্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 বরাবর পৌঁছাতে হবে। অর্থাৎ এই ঠিকানায় কিন্তু আপনাদের এটি দিতে হবে, খামের আগে লিখতে হবে এবং খামের সাইজ হবে 9 ইঞ্চি বাই 4 ইঞ্চি আকার একটি খাম এটি দিতে হবে এবং টাইপ করে 10 টাকা মূল্যবান একটি ডাক টিকিটও এটি প্রয়োজন হবে। তো এই হচ্ছে আপনাদের যে ভিডিওটি, এই সার্কুলারের সকল কিছু আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই সার্কুলার এবং আপনার এই আবেদনের নমুনা ফর্মটি বের করবেন। তো তার আগে বলে রাখি, যারা Prs Job and Education News channel একেবারে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে আপনার যে কোনো সরকারি বেসরকারি এবং চাকরি সংক্রান্ত সকল শিক্ষা সংক্রান্ত সকল নিউজ আপনারা এই চ্যানেলে পাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আর যদি কোনো কিছু কমেন্টে জানার প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এখানে হচ্ছে আমার সকল ধরনের ভিডিও দেওয়া আছে, তো চাইলে আপনারা এগুলা দেখে নিতে পারেন। তো এরপরে হচ্ছে আপনার এই যে এখানে যে dmtcl.gov.bd অর্থাৎ এই ওয়েবসাইটে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনার এখানে দেওয়া আছে কি নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডে আসার পর এখানে DMTCL অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার এখানে দেখা যাচ্ছে কি এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ভিউতে ক্লিক করলে নিয়োগ বিজ্ঞপ্তি ওপেন হবে। আর আবেদন ফর্ম এখানে ক্লিক করলে আবেদন ফর্ম মানে তাদের যে একটি নমুনা ফর্ম আছে সেই ফর্মটি এখানে দিলে ওপেন হবে। এই ফর্মটি কিন্তু আপনারা চাইলে ওয়ার্ড ফাইলে করতে পারবেন, মানে কম্পিউটার কম্পোজ করতে পারবেন। যে এখানে ওয়ার্ড ফাইলে একটি ক্লিক করলে ওয়ার্ড ফাইলটি ডাউনলোড হবে। তো যদি আপনারা PDF download করেন তাহলে ক্লিক করে এটি হাতে ফিল আপ করতে হবে। যাদের হাতে ফিল আপ করতে সমস্যা তারা ওইখানে ফিল আপ করবেন, ফিল আপ করে এটি জমা দিবেন। তো এটি যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।